রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, তার জোর প্রস্তুতি শুরু হলো কোচবিহারের বিভিন্ন বিদ্যালয়গুলিতে। সদর গভর্নমেন্ট হাই স্কুলে চলতি বছর সিট পড়েছে বিবেকানন্দ বিদ্যাপীঠ এবং নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলের। তাই সকাল থেকে আসন সংখ্যা বসাতে ব্যস্ত হয়ে পড়েছে শিক্ষকরা। ডিআই হাই স্কুল সমরচন্দ্র মণ্ডল জানান, চলতি বছর কোচবিহার জেলায় মাধ্যমিকের মোট পরীক্ষার্থীর সংখ্যা 31,954 জন। এর মধ্যে 14,071 জন ছাত্র এবং 17,883 জন ছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। বিগত বছরগুলির মতোই চলতি বছরের ছাত্র সংখ্যা থেকে ছাত্রীর সংখ্যা বেশি।
আমাদের স্কুলে বিবেকানন্দ বিদ্যাপীঠ আর মহারাজা নৃপেন্দ্রনারায়ণ স্কুলের সিট পড়েছে। মোট 233 জন পরীক্ষার্থী এই স্কুলে পরীক্ষা দেবে।
ছাত্রছাত্রীদের জন্য কি জানাবেন যে কালকের থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা যে মাথা ঠান্ডা করে ধৈর্য ধরে পরীক্ষা দাও, কোনো রকম ম্যাল প্র্যাকটিসে যেও না, মাথা ঠান্ডা করে পরীক্ষা দাও, ভালো মতো পরীক্ষা কমপ্লিট করো, ভালো হবে।
আপনার নাম, কী দায়িত্বে রয়েছেন?
আমি বিজন সাহা, সদর গভর্নমেন্ট হাই স্কুলের teacher in charge.
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাক মাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522। আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।